আজকে আমার অবস্থাটা একদম খুব খারাপ হয়ে আছে, কারণ প্রথমত 8:45-এর, সরি 8:43-এর ট্রেনটা পাইনি। একটা থ্রু ট্রেন গেল।
एक छोड़, हाँ, एक छोड़ता है, एक धरता है, एक छोड़ता है, एक धरता है।
বাপরে, কি গন্ধ! 9:15 ট্রেনটা এখনো পর্যন্ত আসেনি, জানি না কখন আসবে। আজকে অফিসে গিয়ে ছাড় করবো, একে তো স্যালারি দিচ্ছে না, যাদের স্যালারি দিয়েছে তাদের স্যালারি কম দিয়েছে, তারপর ঝাড়ের বেলায় তো একদম সুন্দর সুন্দর ঝাড় দিয়ে দেবে, সেখানে তো একবারও কম্প্রোমাইজ করবে না যে না স্যালারি দিচ্ছি না তাই একটু কম কথা শোনাই। দেখা যাক কখন ট্রেন আসে।